বিবাহিত পুরুষের পনেরোটি নিয়ম। যে পুরুষ এগুলো মেনে চলে তার জীবনে শান্তি ও সম্মান দুটোই থাকে। নাম্বার এক, স্ত্রী ছাড়া অন্য কোনো মহিলার সাথে গভীর বন্ধুত্ব গড়ো না। বিবাহিত জীবনের সবচেয়ে বড় বিপদ শুরু হয় এই ছোট বন্ধুত্ব থেকে। আজকে শুধু কথা বলছো, কালকে একটু বেশি হাসি, পরশু একটু গোপন কথা, তারপর বুঝতেই পারবে না কখন তুমি ভুল জায়গায় চলে গেছো। প্রতিবেশী, অফিসের সহকর্মী বা পরিচিত কেউ, কারো সাথী এমন ঘনিষ্ঠ সম্পর্ক গড়ো না যা তোমার স্ত্রীর মনে সন্দেহ জাগায়। স্ত্রী শুধু তোমার ভালোবাসা নয়, তোমার নিরাপত্তাও চায়। তাই সীমা জানো, সীমার ভেতরে থাকো। নাম্বার দুই, অন্য মহিলার সাথে মানসিক ঘনিষ্ঠতা করো না। মানুষের পরকীয়া শুধু শারীরিক না, মানসিকভাবেও হয়। তুমি যদি স্ত্রীর সঙ্গে না বলে অন্য কারোর সাথে মন খুলে কথা বলো, নিজের দুঃখ শেয়ার করো বা তার কাছ থেকে সান্ত্বনা পাও, এটা আসলে মানসিক প্রতারণা। মন থেকে শুরু হয় সব কিছু। মন অন্যদিকে গেলে শরীর একদিন আপনি অনুসরণ করবে। তাই নিজের মনের যত্ন নাও, নিজের স্ত্রীকেই তোমার সবচেয়ে ভালো বন্ধুর জায়গা দাও। নাম্বার তিন, গোপনে কোনো মহিলাকে টাকা সাহায্য করো না। তুমি যদি সত্যিই কাউকে সাহায্য করতে চাও তাহলে স্ত্রীর সঙ্গে আলোচনা করে করো। স্ত্রীর অজান্তে টাকা পাঠানো, গিফট দেওয়া বা আর্থিক সহযোগিতা করা, এগুলো একসময় বিশ্বাস ভাঙার কারণ হয়। বিশ্বাস ভাঙলে সংসার টেকে না। সুতরাং যে টাকা তুমি গোপনে খরচ করছো সেটা একদিন সম্পর্কের দেয়াল ভেঙে দিতে পারে। নাম্বার চার, অন্য মহিলার কাছ থেকে খাবার, রাতের আলাপ বা লিফট নিও না। শুরুটা ছোট হতে পারে, কিছু হবে না ভেবে, কিন্তু ভুলে যেও না মানুষ প্রলোভনের বাইরে না। রাতে মেসেজ, অফিসের বাইরে দেখা করা, খাবার নেওয়া, এগুলো একে একে তোমাকে অন্য পথে নিয়ে যায়। সংসার বাঁচাতে হলে না বলতে শেখো, নিজেকে বাঁচাও, কারণ সব ধ্বংস শুরু হয় ছোট ছোট অসতর্কতা থেকে। নাম্বার পাঁচ, চোখের নিয়ন্ত্রণ শিখো। চোখই প্রথম পাপের দরজা। তুমি যত বেশি অন্যর দিকে তাকাবে তত বেশি নিজের জীবনের সৌন্দর্য হারাবে। মনে রাখো, তুমি যেটা অন্যর মধ্যে খুঁজেছ সেটাই হয়তো তোমার স্ত্রীতে আছে।
শুধু তুমি খেয়াল করছো না। চোখ নিচে রাখো, মন পরিষ্কার রাখো, তাহলেই সংসার শান্তিতে থাকবে। জনসম্মুখে স্ত্রীর কথা বলো, তার প্রশংসা করো, আংটি পরো, যেন সবাই জানে তুমি তার। যে পুরুষ প্রকাশ্যে নিজের স্ত্রীকে মানে, তাকে কেউ ফাঁদে ফেলতে পারে না। স্ত্রীর প্রতি প্রকাশ্যে ভালোবাসা তোমাকে প্রলোভন থেকে বাঁচায় আর স্ত্রীকে দেয় আত্মবিশ্বাস। নাম্বার সাত, সাবেক প্রেমিকাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করো। পুরনো প্রেম, পুরনো গল্প, এগুলো যতই নির্দোষ মনে হোক, আসলে বিষের মতো। একটা পুরনো মেসেজ, একটা স্মৃতি, একটা কল, আর সংসার ভেঙে যায়। পুরনো আগুন নেভাও, কারণ সেই আগুন একদিন তোমার ঘরে আগুন ধরাতে পারে। নাম্বার আট, মদ, ক্লাব, পার্টি এড়িয়ে চলো। এই জায়গাগুলোতে পরিবেশ এমন থাকে যেখানে ভুল করা সহজ। একটু হাসি, একটু দৃষ্টি, সব কিছু একটা মুহূর্তে নষ্ট করে দিতে পারে তোমার মন, তোমার মান সম্মান। দুর্বল পরিবেশ দুর্বল মানুষ তৈরি করে। তুমি যদি শক্ত থাকতে চাও, সেসব পরিবেশ থেকে নিজেকে দূরে রাখো। নাম্বার নয়, ফ্লার্টি মজা, কাঁধে হাত বা বন্ধুত্বপূর্ণ অলে আলিঙ্গন থেকেও সাবধান হও। অনেকেই ভাবে আমরা তো শুধু বন্ধুত্ব করছি, কিন্তু বাস্তবে এভাবেই সম্পর্কের সীমা ভাঙে। তোমার শরীর, তোমার স্পর্শ, এগুলো কারো সঙ্গে খেলার জিনিস না। আজ মজা, কাল সম্পর্ক, পরশু লজ্জা, এমনটা যেন কখনো না হয়। নাম্বার দশ, গোপন মিটিং, গোপন চ্যাট বা লক কোড ফোনে রেখো না। বিশ্বাস মানে স্বচ্ছতা। স্ত্রী যদি তোমার ফোন খুলতে ভয় পায়, তাহলে সম্পর্কের কোথাও সমস্যা আছে। তুমি যদি সত্যি নির্দোষ হও, তাহলে কিছু লুকানোর প্রয়োজন নেই। যে পুরুষ নিজের স্ত্রীর থেকে গোপন রাখে, সে ধীরে ধীরে দূরে চলে যায়। বিশ্বাস টিকিয়ে রাখতে হলে খোলা মন রাখো। নাম্বার এগারো, স্ত্রীর বান্ধবী, সহকর্মী বা গৃহকর্মীর ব্যাপারে সাবধান থাকো। সবচেয়ে বেশি সমস্যা তৈরি হয় কাছের মানুষের থেকেই। স্ত্রীর বন্ধু, অফিসের সহকর্মী বা বাসার সাহায্যকারী কারো সাথেই বেশি ঘনিষ্ঠ হইও না।
সম্মান দেখাও, কিন্তু দূরত্ব রাখো, কারণ একবার সীমা ভাঙলে সম্পর্কের পবিত্রতা হারিয়ে যায়। নাম্বার বারো, পর্ণ থেকে দূরে থাকো। পর্ণ মানে শুধু অশ্লীলতা না, এটা মন ও আত্মাকে ধ্বংস করে দেয়। তুমি যত বেশি এগুলো দেখবে, তত বেশি নিজের স্ত্রীর প্রতি আগ্রহ হারাবে। এটা ধীরে ধীরে ভালোবাসাকে হত্যা করে, যৌন সম্পর্ককেও কৃত্রিম করে তোলে। পর্ণ থেকে মুক্তি মানে নিজের মানসিক পবিত্রতা ফিরিয়ে আনা। নাম্বার তেরো, যৌন চাহিদা থাকলে ঘরে ফিরে এসো। তোমার চাহিদা থাকা স্বাভাবিক, কিন্তু সেই চাহিদা মেটানোর একটাই পবিত্র উপায় তোমার স্ত্রী। তার সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি করো, একে অপরকে বোঝো, ভালোবাসো। বাইরের আকর্ষণ সাময়িক, কিন্তু ঘরের সম্পর্ক চিরস্থায়ী। নাম্বার চোদ্দ, পরকীয়া পরকীয়ার মূল্য মনে রাখো। পরকীয়া কখনো মিষ্টি হয় না, প্রথমে লাগে সুন্দর, শেষে নিয়ে যায় ধ্বংসের দিকে। একটু আনন্দের জন্য তুমি হারাবে তোমার স্ত্রী, সন্তান, সম্মান আর নিজের মানসিক শান্তি। কয়েক মিনিটের আনন্দ আজীবনের আফসোস হতে পারে, তাই ভুল পথের শুরুতে না বলো। নাম্বার পনেরো, স্ত্রীকে ভালোবাসো, ডেট করো, স্পর্শ করো, সম্মান দাও। বিয়ে মানে একদিন ভালোবাসা আর সারা জীবনের যত্ন। তুমি যদি প্রতিদিন নতুনভাবে ভালোবাসো, তাহলে প্রলোভন কখনো তোমার কাছে আসবে না। শান্তিপূর্ণ, সুখী ও পূর্ণ সংসার ভাঙে না একদিনে, ছোট ছোট অবহেলায় ধীরে ধীরে ভাঙে। তুমি যদি এই পনেরোটি নিয়ম মনে রাখো, তাহলে তোমার সংসার শুধু টিকবে না, বরং হবে আশীর্বাদময়। একজন ভালো স্বামী হওয়া মানে একজন ভালো মানুষ হওয়া।